Good morning friends, তোমরা সবাই কেমন আছো বলো? অনেক দিন বাদে আমি আবার আমার জানলা বাগানে চলে এসেছি। আমি ভালো আছি, আশা করব তোমরা সবাই ভালো আছো। কী কারণে জানলা বাগানে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার যে বেল ফুল গাছটা আছে না, দেখো কত সুন্দর কুড়িতে ভর্তি হয়ে গেছে। একতলাতে যে গাছের ডালপালাগুলো আছে সেইখানে আজকে স্প্রে করে আসলাম, সেখানেও দেখলাম অনেক কুড়ি ধরেছে। আর কদিন বাদে সুন্দর করে ফুল ফুটবে। আর দেখো আকন্দ গাছ, পেয়ারা গাছ, সব গাছে কুড়ি চলে এসছে। সকাল সকাল আমার মনটা বেশ ভালো হয়ে গেল। এবার এখান থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। দেখো প্রতিদিনের মতন আমি রান্নাঘরে চলে এলাম। এরপরে রান্নাঘরে এসে আমাদের দুজনের জন্য 2 কাপ চা তৈরি করে নিলাম। চা তৈরি করা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিচ্ছি। চা ছাঁকা হয়ে গেল, এবার 4টে বিস্কুট নিয়ে নিলাম। এবার খেয়ে দিয়ে ঠাকুর ঘরে যাব, স্নান টান করে ঠাকুর ঘরে যাব। আমি স্নান করে ঠাকুর পুজো দিচ্ছি, দিয়ে দিয়েছি। দেখো ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, ভোগ নিবেদন করা হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আমি এবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাত বসাইনি, আজকে তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছাটা একটু অন্য রকমের, পরে বলছি। সকালবেলাতেই আমি দেখো আলুর দম বসিয়ে দিয়েছি, আলুর দমটা রান্না হয়ে গেছে, পুরোটা দেখালাম না। এদিকে তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে এসছে কই মাছ, পাবদা মাছ আর হলো কাচকি মাছ, এইসব নিয়ে এসছে বাজার করে। আর কই মাছ আর পাবদা মাছগুলো জলে অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, সেইগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। কাচকি মাছটাও ঢুকিয়ে দিয়েছি ফ্রিজের ভেতরে। বলবো তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো এই মুড়ি এনেছে এক প্যাকেট, আর আমার জন্য এই চকলেট আর টুথপেস্ট, সেন্সোডাইন টুথপেস্ট আর সার্ফ এক্সেল ইজি ওয়াশটা আর একটা স্যাভলন, এইগুলো গ্রসারি মাল এনেছে। আর বাজার থেকে এনেছে ডিম 15টা, আর এটা হলো কুমড়ো।
500 গ্রাম কুমড়ো। আর এটা হলো বিনস, তোমাদের একটু খুলে দেখিয়ে দিই। এই যে বিনস এনেছে, এটা হলো 300 গ্রাম। আর একটা লাউ এনেছে, এই যে লাউ। আর আলু এনেছে 3 কিলো। লাউটা এখানে সরিয়ে রাখি। আর আলু এনেছে 3 কিলো। এই হলো সবজি বাজার। আলুটা আর খুললাম না। তোমাদের দাদাভাইকে আলুর দম আর মুড়ি টিফিন করতে দিয়ে দিলাম। এরকম করে সমস্ত বিট গাজরটা কেটে নেব। বিট গাজর কাটা দেখে তো বুঝেই গেছো। যাই হোক, তোমাদের দাদাভাই আজকে বলেছে যে একটু ফ্রাইড রাইস করতে আর সঙ্গে আলুর দম করতে। তাই আজকে আমি আলুর দম করে নিয়েছি সকাল সকাল, আর ফ্রাইড রাইসটা করলাম। সমস্ত সবজি ভেজে টেজে নিয়েছি। এবার দেখো ভাতও হয়ে গেছে। এবার আমি ওই ভাজা সবজিগুলোকে দিয়ে দিয়েছি, ভাতের মধ্যে মিক্সড করব। গরম মশলা, তেজপাতা, তারপরে কিশমিশ এসব দিয়ে আমি সবজিটা করে নিয়েছিলাম। বিনস আর গাজর দিয়ে ভেজে নিয়েছিলাম। এবার এটাকে সুন্দর করে ওলট পালট করে মিশিয়ে নেব। আজকে আমি রান্না করেছি শুধুমাত্র ফ্রাইড রাইস আর হলো আলুর দম। এইভাবে সমস্ত সবজি ভাজাটাকে দিয়ে দেবো। সবজি বলতে ওই বিনস আর গাজর ভাজাটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ওলট পালট করে মিশিয়ে নেব। অনেক দিন বাদে ইচ্ছা হয়েছে যে ফ্রাইড রাইস আর আলুর দম খাবে। আজকে যেহেতু মানে সোমবার, সেই জন্য আজকেও ফ্রাইড রাইস আর আলুর দম হলো। শনিবার আর সোমবার আমরা নিরামিষ খাই। দেখো ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইটা দিয়ে দুবেলাই আমাদের হবে, সেই মাপেই রান্নাটা করলাম। আর আমাদের দুজনের জন্য দু প্লেট বেটে নিচ্ছি। এটা দাদা ভাইয়ের প্লেট আর এটা হলো আমার প্লেট। এবার আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে, হবে। তারপরে একটু রেস্ট নিয়ে নিলাম। এরপরে সন্ধে হয়ে গেছে যেহেতু, তাই আমি সন্ধেবেলাতে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দিয়ে নিচ্ছি।
এবার ঠাকুর পুজো হয়ে গেলে পরে ঠাকুরের প্রসাদ নামিয়ে, ফুল সব নামিয়ে ঠাকুরকে আমি শয়ন দিয়ে নেব। ঠাকুরকে শয়ন দেওয়া হয়ে গেল। এরপর আমি রান্নাঘরে গিয়ে আমাদের দুজনের জন্য 2 কাপ চা আর শশা কেটে নিয়েছি আর চানাচুর মুড়ি বাটিতে নিয়ে নিলাম। এবার সন্ধ্যের টিফিনটা করছি। সন্ধ্যেবেলা আমাদের এই দুজনে মিলে বেশ গল্প করে করে আমাদের টিফিনটা খেয়ে নিই। এইভাবে বেশ আমাদের দিনটা চলে। যাই হোক, সন্ধ্যে দেওয়ার পরে একটু রেস্ট নিয়ে দিনের বেলা যেহেতু রান্না করে রেখেছিলাম আর রান্না করার কোনো ঝামেলা নেই, আমরা আবার রাতেরবেলা ফ্রাইড রাইস আর আলুর দম খেতে বসেছি। আজকে তোমাদের দাদা ভাইয়ের মন মতো রান্না করলাম। এইভাবে আজকে সারাটা দিন কেটে গেল। টেস্ট খুব ভালোই হয়েছিল, নিজে রান্না করে নিজেই বলছি তোমাদেরকে। যাই হোক, পরবর্তী এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হবে। আমি Sipra Majumdar ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumdar বলছি। তোমরা সবাই ভালো থেকো। টাটা।